Chakdah station cross করছে, মানে এই স্টেশনে নামতে পারলে গঙ্গা পার করলেই আমার বাড়ি জিরাট। উত্তরবঙ্গে কত মানুষ যাবে উত্তরবঙ্গে। Welcome আমাদের এই হামসাফার এক্সপ্রেসে। এনজিপি যাবেন? হালুয়া বাড়ি যাবেন? বাহ,
খুব সুবিধা, বাদকুল্লা থেকে এসেছি।
বাদকুল্লায় বাড়ি যাচ্ছে। সেই লাইনের মানুষজন শিয়ালদা থেকে উঠছে, এটা ঠিক নয়।
আমার ট্রেন, এটা আমার।
রানাঘাট থেকে উঠে অবাধ আসাম এক্সপ্রেস। ও
এই হচ্ছে নসিপুর ব্রিজ, দেখো
ও হো, ঢুকে পড়লাম।
আমরা মুর্শিদাবাদ স্টেশনে ঢুকে পড়লাম।
হাই
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13115 শিয়ালদা এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। সংখ্যা 13115 শিয়ালদা এক্সপ্রেস कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 14 से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13115 শিয়ালদা এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হাই, সবাই কেমন আছো? জিরাট থেকে তোমার বন্ধু প্রীতম আরও একটা নতুন ভিডিওতে, নতুন টেস্টে। আজকে হচ্ছে জুন মাসের 20 তারিখ, আর আজকে আমি এখান থেকে, তোমরা তো ভিডিও থাম্বনেল দেখেছোই যে আমি কোথায় যাচ্ছি, কিসে করে যাচ্ছি। আসলে আগের যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে jalpaiguri road থেকে যে ট্রেনটা শিলিগুড়িতে এলো হামসাফার এক্সপ্রেস, ওই ট্রেনটা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে তুমি রানাঘাট স্টেশন কেন দেখালে না, নৈহাটি কেন দেখালে না, কৃষ্ণনগর দেখালে না। আসলে জাস্ট ওটা একটা ইনফরমেশান ব্লগ ছিল, কিন্তু ওটা তো অ্যাকচুয়ালি যেটা কমার্শিয়াল জার্নি হবে সেটার টাইমিংয়ে তো চলছিল না। তাই ভাবলাম কমার্শিয়াল জার্নির যখন টিকিট কাটা আছে, এটাই যখন আমি জার্নি করবোই, ওদেরকে সেটাই দেখাতে পারবো। আর তার জন্যই ভাবলাম যে যাচ্ছি যখন নর্থ বেঙ্গলে, এই ট্রেনটাই করেই যাই। আর এই ট্রেনটাই করে আজকে যে যাওয়া হবে, সিরিয়াসলি তোমাদের যেহেতু আজকে প্রথম দিন এই ট্রেনটা চালু হচ্ছে ভায়া রানাঘাট হয়ে, হিসাব মতন যদি ধরা যায় আজকেই তার প্রথম জার্নি, তাই জন্য হয়তো আজকে ঠিকঠাক ঘুম হবেও না, কারণ পুরো হয়তো মুর্শিদাবাদ পর্যন্ত, বহরমপুর পর্যন্ত হয়তো এরকম জেগে জেগেই আমরা থাকবো, অনেকেই থাকবে এই ট্রেনের জার্নি করার জন্য। আর আপাতত আমি এখান থেকে বেরোলাম, সব কথা সব গল্প ওইখানে হবে। আর ভেবেছিলাম হয় দার্জিলিং যাব, নালে সিকিম যাব, এরকম একটা ভেবেছিলাম। লাস্টে প্ল্যান হয়ে গেছে জঙ্গল ডুয়ার্স। তো অনেকদিন জঙ্গলে যাওয়া হয়নি, তো ওই জন্যই যাব। তবে যারা দার্জিলিং, সিকিম, ডুয়ার্স, যেখানেই পাহাড়, নদী, জঙ্গল যেখানেই যেতে চাও, তাদের জন্য কিন্তু ওই রুটের একটা বেশ ভালো ট্রেন। চলো আপাতত স্টেশনে যাই, এখান থেকে ডাইরেক্ট আমি জঙ্গিপুর এক্সপ্রেসে করে পৌঁছে যাব সোজা শিয়ালদা রেলওয়ে স্টেশন। রাত 11:40-এ কিন্তু আজকে এই প্রথম দিন ট্রেনটা ছাড়বে। চলো পৌঁছাই।
বসে পড়লাম সিটে। শিয়ালদা পৌঁছানোর টাইম দেখাচ্ছে 8টা বেজে 12 মিনিটে। গিয়ে আমাকে আরও 3-3.5 ঘন্টা প্রায় বসেই থাকতে হবে। পৌঁছে গেলাম শিয়ালদা রেলওয়ে স্টেশন। 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। এখন গিয়ে কিছুক্ষণ এসি ওয়েটিং রুমে হয়তো বসে থাকতে হবে, তারপরে ট্রেন আসলে ট্রেনে তারপরে উঠতে হবে। ওহ, ভালোই গরম, তবে বৃষ্টি যেহেতু পড়ছে তাই অসুবিধা হবে না। আজকে শিয়ালদা এসে পৌঁছালাম, প্রথম দিন একদম এই শিয়ালদা থেকে কিন্তু এই ট্রেন ছাড়বে। এই শিয়ালদা থেকে jalpaiguri road পর্যন্ত হামসফর এক্সপ্রেসে করে নতুন একটা জার্নি হবে। আর আমার এক্সপ্রেস আর এক্সপ্রেস মারাত্মক প্রবলেম হয় অনেকে বলে, যাই হোক এটা বলতে বলতে অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, এক্সপ্রেস বলে দিই বারবার, যাই হোক সরি। আর এখন আপাতত আমি শিয়ালদা রেলওয়ে স্টেশন, এখন 9টা 8:45 বাজে, কি করবো এতক্ষণ আমি নিজেও জানি না। অর্ণব আসছে, তো দুজনে মিলে যাচ্ছি। আরও কালকে আরও দুজন জয়েন করবে ডুয়ার্সের আমাদের এই জার্নিতে। তো বেশ ভালোই হলো, যারা গ্যাংটক যাবে, যারা দার্জিলিং যাবে, সিকিম বেড়াতে যাবে, জঙ্গলে বেড়াতে যাবে, সুন্দর একটা ট্রেন এই রুটের মানুষের জন্য হয়ে গেল। সময় আপডেট 9:47। এখানের যে ওয়েটিং এরিয়া আছে, ওয়েটিং এরিয়াতে এসে বসে আছি আমি শিয়ালদাতে। আর এখন খাওয়া দাওয়া করে নেবো এখানে বসেই। ট্রেন তো সেই 11:40-এ, তাই এখনই খাওয়া দাওয়া করে নিই, ট্রেনে উঠে আর খাবারের ঝামেলায় যাব না। অনেকক্ষণ ওয়েটিংয়ে বসেছিলাম, এবার আস্তে আস্তে যাচ্ছি স্টেশনের দিকে। সবার সাথে দেখা হয়ে গেছে আজকে।
করেছেন তো, ফোন নাম্বারটা দিন।
আজকে কিন্তু আমাদের এই ট্রেনটা পেয়ে ভালোই হলো বলো। হ্যাঁ, আপনার কেমন লাগছে?
দারুণ দারুণ, ব্যাপক ব্যাপক, মানে কি বলবো, হ্যাঁ একদম পুরো, মানে জলপাইগুড়ি, তবে জলপাইগুড়ি রোডটায় যাবো না, আমি এনজিপিতে নেমে যাবো।
পুরো যাবেন তো? পুরো যাবেন তো? একদম এনজেপি, আমরা সবাই এনজেপিরই। স্টেশনে ঢোকার পরে 14 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আশা করি প্রতিদিন এখান থেকেই ট্রেনটা ছাড়বে। আর স্টেশনে ঢোকার পরে মোটামুটি যা দেখছি, দেখো পুরো ট্রেন স্টেশন কিন্তু একদম আজকে ভিড়, মানে পুরো ট্রেনটাই কিন্তু বলা যেতে পারে বুকড আছে। একটু আগে আমি চেক করছিলাম, এসিতে দেখলাম এখনও 100টা মতন সিট পড়ে রয়েছে। তবে আজকের পরে আজকে যে পরিমাণে ভিডিও আসবে ইউটিউবে, I think তারপরে তো জাস্ট জমে যাবে, মানে তোমরাও অনেক ইনফরমেশন পেয়ে যাবে। আগের দিন যেহেতু আমার টিকিট স্লিপার থেকে এসিতে আপগ্রেড হয়ে গেছিলো, এসিতে জার্নি করেছিলাম, তাই পরে আবার যখন টিকিট কাটলাম ঠিক করলাম যে এইটুকু রাস্তা তাহলে স্লিপারেই যাওয়া যাক। তাই আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। দুটো জার্নি তোমরা দেখতে পারবে, মানে দুটোই তোমাদেরকে শেয়ার করব। এতক্ষণ ধরে যেটা চলছিল সেগুলো কিছুই নয়, এই হচ্ছে মেন হামসাফারের রেক পেয়েছি ফাইনালি একটা। যাই হোক, তো ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আর এই যে দেখছো নেম প্লেট, এই নেম প্লেটটাকে উঠিয়ে যদি ঘুরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেছনে লেখা আছে জম্মু তাওয়াই হামসফর। তো যাই হোক, আজকে আমরা এই ট্রেনে করে জার্নি করব। এই হচ্ছে আমাদের WAP 7-এর মাধ্যমে চলবে আমাদের আজকের এই ট্রেন। দারুণ ব্যাপার। ওদিক দিয়ে বেরিয়ে গেল পদাতিক। দারুণ ট্রেন জার্নি হবে কিন্তু আজকে। আপাতত সিটে যাই। আর প্রতিবারের মতনই আমার জানো যে কি লগ্ন ট্রেনে, তো সেখানে আমার সিট। আসো, 76, এই হচ্ছে 76 আর এই হচ্ছে 80। আর একবার কোন লগ্ন দেখিয়ে দাও, তোমরা কমেন্ট করো কি লগ্ন।
আমাদের যেমন থাকে এই বাথরুমের সামনে সবসময় সিট করে।
বাথরুমের পাশে।
ট্রেন আমাদের ডিপারচার হয়ে গেল। এ কি অন্ধকার। এই হচ্ছে আমার সিট, এই যে মিডিল লোয়ার, কি আর দেখাবো স্লিপারে, সমস্ত কিছুই ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই হচ্ছে পুরো ট্রেন। শিয়ালদা থেকে ট্রেনে চাপার পরে নিউ জলপাইগুড়ি যাব যখন প্ল্যান হয়, যে কোনো ট্রেনে, আমরা ভাবি এই একটু পরে দক্ষিণেশ্বর ব্রিজ দেখব, দক্ষিণেশ্বর মায়ের আশীর্বাদ নেব। আজকে আর মা আশীর্বাদ দেবে না, আজকে আমরা ব্যারাকপুরের ওপর দিয়ে যাব। যাই হোক, আজকে আমরা নৈহাটির বড় মায়ের আশীর্বাদ নিয়ে নৈহাটির ওপর দিয়ে যাব। যাই হোক, কোনো না কোনো মায়ের আশীর্বাদ আমরা পেয়ে যাব। তো আজকের রুটটা আমাদের প্রথমবারের জন্য এই ট্রেনটার এই রুটটা সত্যি একটা অবাক লাগছে। আমি প্রত্যেকটা স্টেশনেই নামবো, চেষ্টা করবো যদি ঘুম না পেয়ে থাকে, তাই জন্য আজকে আমি দুপুরে ঘুমিয়ে নিয়েছি একটু, রাতে যাতে টায়ার্ড ফিল না হয়, কারণ কালকে আবার আমাদের গরুমারায় যেতে হবে। এই বর্ষায় যে ডুয়ার্স কেমন সেটাও তোমাদেরকে দেখাবো। তো সব মিলিয়ে কিন্তু ভিডিওটা একটা আলাদা মাত্রা পাচ্ছে। জলের বোতল, আমাদের এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কারও আছে, সুবিধাও হবে। দমদম ক্রস করছি আমরা।
আমি নেবো।
দেখো আজকে যে লাইনের ওপর দিয়ে যাচ্ছে সেই লাইনের মানুষজন শিয়ালদা থেকে উঠছে, এটা ঠিক নয়।
আমার ট্রেন, এটা আমার
এ রানাঘাট থেকে ওঠেনি, রানাঘাট থেকে ওঠেনি, রানাঘাট থেকে ওঠেনি কেন?
ফুল জার্নিটা দেখাবো।
প্রথম থেকে দেখাবো এই কারণে।
আচ্ছা যাই হোক, অনেকদিন পর এসআর ভাইয়ের সাথে দেখা, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পর, অনেকদিন পর কোথায় ইনোগ্রালেই তো দেখা হলো।
আবার অনেকদিন পর দেখা। হ্যাঁ, ইনাগুরেশনে দেখা হয়েছিল।
ইনোগ্রালে সব ব্লগার, সব ব্লগার।
যত এই যে SMTV আছে, তারপরে আরো অনেকে আছে যাদের চ্যানেলের নাম আমি জানি না, ওর সাথে দেখা হয়েছিল। ওই যে ভাই বসে আছে, ও এসেছিল আমার সাথে খাগড়াঘাটে দেখা করতে এসেছিল স্যার? হ্যাঁ, খাগড়াঘাটে দেখা করতে এসেছিল, ও আছে। তো সবাই আমরা এক জায়গায় আছি, বেশ ভালোই হয়েছে। আর স্লিপার দুটো দিয়ে ভালোই হয়েছে, তাই না?
একটু দেখো বাইরে দেখো, স্পিডটা দেখো, স্পিডটা দেখো।
বাইরে কিন্তু হেভি স্পিডে যাচ্ছে। ট্রেনের একবার গতিবেগ দেখো, প্রায় 110 এর কাছাকাছি চলছে, কারণ এই রুটে কিন্তু ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে এটাই। তো এই দেখো কতটা স্পিডে আমরা এখন ক্রস করছি, না আমি দেখতে পাচ্ছি না, এত জোরে ট্রেন যাচ্ছে। সময় আপডেট হচ্ছে 12টা বেজে 24 মিনিট, আর আমরা ঢুকে পড়লাম Naihati railway station, Naihati junction. কেউ ঘুমায়নি, দেখো সবাই গেটের গোড়ায় দাঁড়িয়ে আছে। সবাই আজকে এই জার্নি দেখবে। আর আরেকজন এসি থেকে চলে এসেছে, স্লিপারে, এসিতে ভিডিও করতে দিচ্ছে না।
এসি ভালো না, এসি ভালো আমাদের জন্য এসি চলবে না, আমাদের এরকমই চাই, চারিপাশে খোলা হবে।
খোলা হবে, জানলা দিয়ে মোবাইল বার করে দেবো। সময় আপডেট 12:27, নৈহাটিতে আসার কথা ছিল 12:18, মানে ওই 9 মিনিট মতন লেট আছে ট্রেন, 2 মিনিটের হল্ট এখানে। এখন প্রথম স্টপেজ এলাম নৈহাটিতে, বড় মার শহর। চলো এবার মায়ের আশীর্বাদ নিয়ে, এতদিন দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যেতাম, আজকে এই ট্রেন আমাদের নৈহাটির ওপর দিয়ে প্রথমবারের জন্য নিউ জলপাইগুড়িকে, উত্তরবঙ্গকে কানেক্ট করলো বহু বছর পর। আচ্ছা, আমাদের পরের স্টপেজ রানাঘাট তো?
রানাঘাট,
আর রানাঘাটের বিখ্যাত কি?
রানাঘাটের বিখ্যাত
রানাঘাটের বিখ্যাত রানু মণ্ডল।
কি জানো, লগ যা গলে কে
রানু গলে বলবে এটাই সেই প্ল্যাটফর্ম যেখানে গান করে রানু মণ্ডল
ফেমাস হয়েছে।
ফেমাস হয়েছিল, ঠিক ঠিক।
ফেমাস হয়েছিল।
তো আমাদের পরের স্টপেজ রানাঘাট। কল্যাণী ক্রস করছি আমরা। ও কি গতিতে যাচ্ছে! আগের দিন যখন আমি এই ট্রেনে ট্রাভেল করেছিলাম সেদিনকার, ও কি স্টেশন, Shimurali cross করছে, শিমুরালী। গতি দেখো একবার, গতি। ওয়াও! আগের দিন আমি এই ট্রেনে জার্নি করতে করতে যখন মুর্শিদাবাদ ক্রস করে বেরিয়েছে, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, একদম গিয়ে নৈহাটিতে ঘুম ভেঙেছিল। আজকে আর ঘুমাচ্ছি না, আজকে এত সুন্দর গতিতে ট্রেন যাচ্ছে, আমি তো অবাক পুরো। তো এই রুটে কিন্তু পারমিশেবল স্পিড হচ্ছে 110। এই হচ্ছে কিন্তু ট্রেনের গতিবেগ, মানে সত্যি মানে মারাত্মক যাচ্ছে কিন্তু, ভাবাই যায় না। তো এই রুটে 110-এ আইসিএফ ট্রেনের সাথে ট্রেন চলে, কিন্তু এলএইচবি কোচের সাথে চলছে কিন্তু এই রুট দিয়ে প্রথমবার। আজিমগঞ্জ পর্যন্ত তো অবশ্যই ট্রেন যায়, কিন্তু এবার পুরো একদম পাহাড়ের সাথে কানেক্ট করে দিল এই ট্রেনটা এই গতির সাথে। গতি দেখেছো কেমন? চাকদা স্টেশন ক্রস করছে। এই স্টেশনটাকে যদি আমি ক্রস করে গঙ্গা, মানে এই স্টেশনে নামতে পারলে, গঙ্গা পার করলেই আমার বাড়ি জিরাট। সেই স্টেশনটা ক্রস করছে চাকদা। আজকে ব্লগারের হাট বসেছে, কার ভিডিও দেখবে কে? আমিও কার ভিডিও দেখবে বলো, কার ভিডিও? প্রত্যেকের ভিডিও কিন্তু খুব সুন্দর হয়। আর একবার জেনে নি যে সবাই এই ট্রেনটা পেয়ে কেমন খুশি, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। আমি সুব্রতকেও বললাম যে 64 বছর পর আমার বাবা এই ট্রেনে গেছিল। হ্যাঁ, আমার বাবা আজকে নেই আর পৃথিবীতে। বাবা যখন মানে আমাদের কুচবিহারে বাড়ি, বাবা যখন ফিরতো এই ট্রেনে করেই ফিরতো।
দেখেছি বিভিন্ন জায়গায় যে দার্জিলিং মেল নাকি এই রুট দিয়ে একটা সময় যেত, তো বহুত পুরনো একটা রুট।
হুম,
তো যাই হোক, সেই দর্শনার রুট ফিরে পেলো যখন বাংলাদেশ মনে হয় স্বাধীন হয়ে যায়, তারপরেই মনে হয় রুটটা বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, না তারপর 61-তে বন্ধ হয়।
61-তে বন্ধ হয়। পপকর্ন দাদা, পপ দা, আমরা কি পপকর্ন পাবো?
হ্যাঁ নিশ্চয়ই,
আচ্ছা যাই হোক, কেমন লাগছে?
দারুণ দারুণ, মানে আলাদা অভিজ্ঞতা, Notun Taste. তোমার বন্ধু প্রীতম জিরাট থেকে বলছি, এটা কিন্তু মানে খুব কমন একটা মানে সেন্টেন্স, খুব ভালো লাগে। তা যাই হোক, এই ট্রেনটা হওয়াতে রানাঘাট কৃষ্ণনগরের মানুষের ভীষণ সুবিধে হয়েছে, ভীষণ ভীষণ মানে অনেক দারুণ সুবিধে হয়েছে।
ভীষণ ভীষণ। তোমার বাড়ি
আমার বাড়ি রামপুরহাট।
রামপুরহাট থেকে এখানে এসছো জার্নি করতে?
হ্যাঁ, আমি অল ইন্ডিয়ায় করে বেড়াই।
আচ্ছা, মানে কেমন লাগছে?
ভালোই লাগছে, একটা নতুন ট্রেন ইনগ্রেশন হলো।
ও ঢুকে গেলাম আমরা সবাই রানাঘাট। Welcome to Ranaghat. আজকে কি সবাই দেখলে আরপিএফরা ভিডিও করছে, আজকে কিন্তু রেস্ট্রিকশন কিছু নেই। এই দেখো কত মানুষ যাবে আজকে উত্তরবঙ্গে।
কত মানুষ যাবে উত্তরবঙ্গে, একদম ব্যাগ প্যাক করে রেডি, একদম আলাদাই কিন্তু, আর খাটাখাটনি করতে হবে না। দারুণ ব্যাপার, দারুণ। তো বেশ ভালোই হলো কিন্তু, একদম আমরা চলে এসেছি রানাঘাটে, 1:03 চলে এসেছি আমরা। ট্রেন আপাতত ঠিকঠাকই যাচ্ছে, ওই একটু লেট, একটু এরকম, ব্যাস এই নিয়েই চলতে হবে। আর চলো আপাতত বেশ কিন্তু ভালোই, সবাই অনেকে ভিডিও করছে। চলো 2 মিনিটের স্টপেজ, এখানে সিগন্যাল হয়ে গেছে দেখতে পাচ্ছ তো, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। এরপরে কৃষ্ণনগর দাঁড়াবে ট্রেন। ট্রেন কিন্তু ছাড়লো, সবাই বলছে যে ট্রেন নাকি গিয়ে আবার একটু পরে দাঁড়িয়ে যাবে, তার কারণ রানাঘাট স্টেশন অতটাও বড় নয়, ছোট। কারণ 16টা এসি কোচ আর দুটো স্লিপার কোচ, একটা প্যান্ট্রি কার, দুটো পেছনের এদিক ওদিক এসএলআর আর ইঞ্জিন, তো মিলিয়ে বুঝতেই পারছো কত বড়। এই যে দেখো ট্রেন আবার কিন্তু দাঁড়িয়ে গেল।
এই যে ট্রেনটা আবার দাঁড়িয়েছে।
কেউ কিন্তু কোনো প্যানিক করবে না, যারা B16, B12, B13 coach আছে, কোনো টেনশন নেই, ট্রেন দুবার দাঁড়াবে। ঢুকে পড়লাম Krishnanagar city junction railway station. এখানেও প্রচুর মানুষজন ভিডিও করছে, প্লাস এখান থেকেও অনেকজন উঠবে এই ট্রেনে। ঘুরতে যাবে এনজেপি? বাহ, এনজেপি যাবেন? এটা S2, হ্যাঁ। সবাই কি এনজেপি যাবেন? আলুয়া বাড়ি যাবেন, বাহ।
খুব সুবিধা আমাদের জন্য, খুব সুবিধা।
হ্যাঁ বলুন।
বাদকুল্লা থেকে এসেছি।
বাদকুল্লায় বাড়ি, খুব সুবিধা হয়েছে দেখেছেন। দেখলে এখানে কিন্তু অন্যান্য স্টেশন থেকেও কিন্তু মানুষজন যে আসছে, ভালোই বেশ, সবাই খুব খুশি। আর আমরা এসে এই কৃষ্ণনগরে এখন পৌঁছালাম। কোথা থেকে এসছেন? এখান থেকে উঠলেন, কতদূর যাবেন? মালদা। ভালোই হলো না এই ট্রেনটা পেয়ে? বেশ ভালোই কিন্তু। দেখো কৃষ্ণনগরের ট্রেন কিন্তু আবারও দাঁড়িয়ে পড়লো। রিজন একটাই, স্টেশন ছোট। যাই হোক, হঠাৎ পাওয়া একটা রুটে ট্রেন কি আর করা যাবে। আর আস্তে আস্তে এই রুটেও হয়তো কাজ হবে, স্টেশনগুলো আরও বাড়ানো হবে, তখন এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের ট্রেনের স্টপেজ বহরমপুরে। ভাবছি একটুখানি শুয়ে নিই, ঘুম হয়তো হবে না, জাস্ট একটু মাথাটা গোজা এই সিটে। বেতুয়া ডহরি ছেড়ে আমরা বেরোচ্ছি।
সময় আপডেট 2:46, মানে 2:44 বাজে আমার। আর বহরমপুর কোর্ট স্টেশন ঢুকে গেল ট্রেন। এই যে দেখো, এ এত আরপিএফ দাঁড়িয়ে আছে, বাপরে। বহরমপুর কোর্ট স্টেশন আমরা ঢুকলাম ফাইনালি মুর্শিদাবাদে। এটা মুর্শিদাবাদে তো? ফাইনালি আমরা এই মুর্শিদাবাদের এই স্টেশনে।
ফাইনালি আমরা মুর্শিদাবাদ স্টেশনে ঢুকে পড়লাম।
হাই,
প্রচুর মানুষ ওয়েট করছে এই ট্রেনের জন্য, ট্রেনে প্রচুর মানুষ উঠবে।
আজকে যদি কেউ কমপ্লেন করে যে রাতে ঘুমোতে দিচ্ছে না, তাহলে আরপিএফ এসে যত ব্লগার আছে সবাইকে নামিয়ে দেবে, কিন্তু নামাতে পারবে না, তাই তো? আজকে কিন্তু কমপ্লেন করার একটা মোক্ষম সময় ছিল, একটা দারুণ ভিডিও হতো। যাই হোক, আমাদের ইন্ডিয়ান রেলওয়েজ একটু লেট করে, 10 মিনিট লেটে এসেছি আমরা এই স্টেশনে। আর বহরমপুর কোর্ট ছাড়ার পরে কিন্তু একদম গিয়ে আমরা দাঁড়াবো হচ্ছে আজিমগঞ্জ স্টেশন। 2:49, সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, আর আমরাই একমাত্র জেগে আছি।
নিশাচর প্রাণী আমরা।
কাল থেকে কিন্তু এই জায়গাগুলো ফাঁকাই থাকবে, কোনো ব্লগার আর কালকে থেকে থাকবে না।
হ্যাঁ, আর কেউ আসবে না।
চলো, বহরমপুর স্টেশন আমরা ছেড়ে বেরোচ্ছি। বহরমপুর স্টেশন ছাড়ার পরে আবারও কিন্তু এখানেও সেম দুবার দাঁড়াবে। এই যে দাঁড়িয়েছিল, আবার ছেড়ে দিল। সময় আপডেট 2:54। এখনই আমরা ঢুকবো নবাবের শহর মুর্শিদাবাদ। ক্রস করছি আমরা নবাবের শহর মুর্শিদাবাদ। ও এই হচ্ছে আমরা, একটু স্লো আছে ট্রেন তাই। কি সুন্দর মুর্শিদাবাদের ওপর দিয়ে। তবে এই ট্রেনটা ধরার জন্য হয় মুর্শিদাবাদ থেকে তোমরা চলে যাবে আজিমগঞ্জ, আর না হলে বহরমপুর, যে কোনো একটা জায়গা থেকে গিয়ে তোমরা এখানকার মানুষজন উঠে পড়বে। নবাবের শহর ছেড়ে আমরা বেরিয়ে গেলাম। এইবার সেই চরম মুহূর্ত, নসিপুর ব্রিজকে আমরা ক্রস করব। ওই যে দেখো কাঠগোলাপের বাগান, রাজবাড়ি কি বলে নামটা তোমরা একটু বলে দিও আমাকে।
দেখো কাঠগোলা বাগান সামনেই রয়েছে,
কেউ বলে কাঠগোলাপ বাগান, কেউ বলে রাজবাড়ি। তো মুর্শিদাবাদ খুব কম আসা হয় আমার।
আর আসছে নসিপুর ব্রিজ। এই হচ্ছে নসিপুর ব্রিজ, দেখো প্রবেশ করলাম।
ও হো, ঢুকে পড়লাম।
ও
কিছুই দেখা যাচ্ছে না, পুরোই অন্ধকার চারিদিক, ব্রিজে কোনো আলো নেই।
একদম
এই হচ্ছে কিন্তু আমরা গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি, গঙ্গা নদী।
পুরো অন্ধকার ব্রিজ, তার মধ্যে
সিরিয়াসলি এই ট্রেনটার জন্যই এদিককার মানুষজন কানেক্ট হয়ে গেছে। এই রুটে আগেই ট্রেন চালু হয়ে গেছিল, শুধু এই একটা এক্সপ্রেস ট্রেন এনজিপি পর্যন্ত দরকার ছিল পাহাড় প্রেমী মানুষের জন্য, আর সেটা পেয়ে গেল, ব্যাস আর কি চাই। ব্রিজ শেষ, এবার আজিমগঞ্জ ঢুকে পড়বে।
শেষ হয়ে গেল।
জংশন, এখানে ভালো বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটাও খুব সুন্দর। প্ল্যাটফর্ম নাম্বার 5-এ আমরা এসে পৌঁছালাম আজিমগঞ্জ। সুন্দর আসছে ট্রেন, বেশ সুন্দর এলো। এবার যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা যখন গরিবরথ, যখন আমরা তিস্তা, যখন আমরা কামরূপে করে যাই, ব্যাস এরপরের জার্নিটা কিন্তু সেম থাকছে। তাই আর কোনো ভিডিও এখন করব না, একদম মালদায় 6টায় ভাবছি একদম সকালবেলা উঠে ভিডিও করব। এই রুটটা দেখানোই ছিল কিন্তু মেন টার্গেট, আশা করি সবাই তাই করবে আজকে। 3:21-এ মনে হয় জীবনে কি প্রথমবার সবাই মিলে চা খাচ্ছি একসাথে।
হ্যাঁ, রাতে 3টের সময় বড় হয় প্রথমবার।
তাও আজিমগঞ্জ স্টেশনে 3:21-এ সবাই একসাথে চা খাচ্ছি।
সেটা কোথায়?
একটু একটা খুলে দাও। গুড মর্নিং সবাইকে। জাস্ট 2 ঘন্টা মতন একটু ঘুমিয়েছি, দেখো চোখ টোখ কি হয়ে গেছে। আর এই দেখো একবার এখানে শুরু হয়ে গেল কিন্তু ফারাক্কা ব্যারেজের দৃশ্য। এই হচ্ছে কিন্তু আমাদের ফারাক্কা ব্যারেজ। দেখো একবার জলের ফ্লো দেখো। ও প্রচুর ঘুম পাচ্ছে, মানে মনে হচ্ছে যেন গিয়ে ঘুমাই। আর এখানে ফারাক্কা ব্যারেজের জল উতাল পাতাল করছে, আর ওদিকে দূরে কিন্তু আরও একটা ব্রিজ তৈরি হচ্ছে। আবার একটু শুয়ে নিতে হবে, বিশাল ঘুম পাচ্ছে।
এখন পৌঁছে গেল মালদা টাউন, আর এখানে স্টপেজ রয়েছে 10 মিনিটের।
দাদা কোথায়, এখানে বাড়ি?
না, রানাঘাটে।
ও রানাঘাট থেকে এসছো?
আমি ভাবছিলাম যে কারোর সাথে দেখা হলেও হতে পারে। আমিও ঘুরতে এসেছি।
ও কোথায় উঠেছো?
আমি ওই S1-এ আছি।
কেমন লাগছে জার্নি করে?
ঘুমিয়ে কাটে।
হ্যাঁ ঘুমিয়ে কাটিয়েছি। 6টা বেজে 20 মিনিট, ট্রেন আমাদের মালদা ছেড়ে দিয়েছে। ঘুমার তো কিছুই হয়নি আজকে, আমরা একদম লাটাগুড়িতে গিয়েই হয়তো ঘুমাবো, মানে গরুমারাতে গিয়েই আমাদের যে হোটেল আছে সেখানেই হয়তো গিয়ে ঘুমাতে হবে। এখন মনসুনের যে দৃশ্য সেটা একবার দেখো, কি গ্রিনারিতে ভরে গেছে। ঠিক এই কারণেই এই মনসুনে ট্রেন জার্নি করতে কিন্তু বেশ ভাল লাগে।
এদিকে পুরো সমস্ত আম গাছে কিন্তু এখনো আম আছে মালদাতে, আর মালদার আম জানোই। এই ঢুকে গেল ভিস্টাডোমের সাথে কুলিক এক্সপ্রেস। এদিক দিয়ে ওয়াগনাইন নিয়ে আসছে বিটিপিএন। ওয়াও, কি বেরোচ্ছে। এই আসছে ও এনজিপি হাওড়া শতাব্দী এক্সপ্রেস। লাস্টে কিন্তু আছে ভিস্টাডোম কোচ। এই বেরিয়ে গেল। ও welcome to Indian Railways, welcome আমাদের এই হামসাফার এক্সপ্রেসে। দারুণ যাচ্ছে ট্রেন, দারুণ। ওহো, এবার আসছে অবাধ আসাম এক্সপ্রেস। ও দারুণ দারুণ। আমরা কিন্তু ঢুকলাম, এটা একটা বিহারের railway station Kishanganj. Kanchenjunga express 13176। এই জার্নি ব্লগটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে একদম আগরতলা পর্যন্ত। বাট এটা যাচ্ছে শিলচরটা, যেটা শিলচর থেকে ছেড়ে আসে। আমি করেছি কিন্তু আগরতলা জার্নি রোড। এই স্টেশনটা যেটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন ঢোকার আগের স্টেশন। আর এখন সময় আপডেট হচ্ছে 9:26, 9:26 বাজে এখন। 10:10, মানে আর 40 মিনিট মতন আমাদের সময় লাগার কথা। দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই। এই যে আলুয়াবাড়ি থেকে কিন্তু ট্রেন রুট ভাগ হয়ে যায়, শিলিগুড়ির দিকে চলে যায়। আর ওদিক দিয়ে দেখো একটা ট্রেন ঢুকছে।
তো আমরা মোটামুটি চলে এসেছি এখন 10টা 12 বাজে। আর এই ট্রেনের যে আমরা স্লিপারে করে এলাম, এই ট্রেনের স্লিপারের ভাড়া হচ্ছে 385 টাকা এনজিপি পর্যন্ত। আর যদি তোমরা কেউ এসিতে যাও, যেটা আমি আগের দিন দেখিয়েছিলাম তোমাদের ইনাগুরাল জার্নিতে, সেটা কিন্তু 1005 টাকা এনজিপি পর্যন্ত। আর যদি তোমরা পুরো এন্ড টু এন্ড জার্নি করো তাহলে কিন্তু 1050 টাকা লাগবে। যাই হোক, খুব সুন্দর জার্নি করলাম, স্লিপারে ছিলাম বলেই তোমাদের বাইরের দৃশ্য আরও ভালো মতন দেখাতে পারলাম। এসিতে কিন্তু অতটাও দেখানো যায় না ঠিকঠাক। এই যে আমরা ঢুকে পড়লাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। আর এই স্টেশন ঢুকে পড়া মানে কত আবেগ, যারা যারা এখন পাহাড় যাচ্ছে সিরিয়াসলি কত মনে আনন্দ পাচ্ছে বলো তো। আমরা নেহাত আজকে গরুমারা জঙ্গলের দিকে যাচ্ছি, কিন্তু যারা এই বর্ষায় দার্জিলিং আর গ্যাংটক যাচ্ছে বা বর্ষায় আরও যা যা পাহাড় আছে, কালিম্পং আছে, মানে জাস্ট জমে যাবে কিন্তু। কেমন লাগলো প্রথম দিন ট্রেন জার্নি করে?
খুব ভালো লাগলো, আর ট্রেন খুব ভালোই ছিল।
তুমি ক্রিকেট খেলো?
হ্যাঁ।
বাহ, এখানে প্র্যাকটিস নাকি?
হ্যাঁ, এখানে।
বেশ ভালো। কোথায় যাওয়া হয়েছিল তাহলে?
আমরা হাওড়ায় আমি এলআরএসে ভর্তি হয়েছিলাম, ওই ক্ষেত্রে যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে ভালো জার্নি হলো।
আমাদের দুই বাড়িও আছে, মানে ওর মানে আমার বাবা মায়ের বাড়ি ওখানে আর কি, বেড়াতে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ওই পুচকে কিন্তু ও আমার ফ্যামিলি মেম্বার, নতুন টেস্টের, বেশ ভালো লাগলো।
ওখান থেকে ওখানে গেছিলাম।
Like and subscribe.
ঠিক আছে। হ্যাঁ, আর কি প্রায় 14 কিলোমিটার মতন কম জার্নি এই রুটে, বেশ ভালোই হলো। 12টা প্রায় ওই 11:40-এ ছেড়েছিল, তারপরে এই 10:15-তে এসে পৌঁছালো। সুন্দর একটা জার্নি হলো, সুন্দর জার্নি। যাই হোক, চলো এবার তোমরা ভিডিওটা এনজয় করো। যাবো লাটাগুড়ির জঙ্গলে, চলো অনেক কিছু থাকছে পরের সিরিজে। আজকের মতন এই ভিডিওটাকে এখানেই শেষ করি। তোমরা ভালো থাকো, খুব ভালো থাকো, আরও ভালো থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো তাহলে, টাটা।